হাত দিয়ে বন্ধ করেন। আপনি কি আমার হাত দেখেন?
হ্যাঁ, সব সব দেখি।
হ্যাঁ, সত্যি তো দেখেন? কয় আঙ্গুল এখানে?
দুইটা।
দুইটা। মাশাআল্লাহ। বাড়ি কোথায় বাবা?
দাম না দুই।
দামনাদুর।
ওই যে আচ্ছা এইটা।
দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা, আল্লাহ বাঁচাই রাখবেন, আল্লাহ আপনার বাঁচাই রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমি দোয়া করি, আমার দোয়া কাজে লাগে আবার। আমি মিথ্যা কথা আমি মিথ্যা কথা আমি সাপে রোজা বুঝছেন, সাবা বাতাসে রোজা, আমি পয়সা খাই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ মাশাল্লাহ, খুব খুশি হলাম। পয়সা নিলে কামে না কেনা?
না, আমি বহুত মানুষ একটা ঘরে উঠলে এক দ্বারা আমার এক চোখে বাতাস নাবো দুই দিন দাঁড়াতাম স্যার।
হ্যাঁ তাই তাই।
আমি পয়সা খাই না। আল্লাহ আমার উপরে। আমি আমার দুই ছেলে এক মেয়ে, মেয়ে বিদেশ
আপনার ছেলে মেয়ে কি? তাই তাই, যাক ভালো।
ওর মদিনা হাসপাতালে।
ছেলেরা কি করে?
ছেলে হয়েছে সেন্টি নেই স্যার, সেন্টি চালা।
সেন্দি নিয়ে এসে নে। যাক ভালো। এই যে আপনি ভালো চোখে দেখেন, আমি খুব খুশি হইলাম।
আমি আরো দুই একটা রুগী পাইলাম নিয়ে হোক পথে নাবো না এই অর্ধেক খরচ।
আচ্ছা আচ্ছা। না না, এটা তো ওরা হইলো কিছু কিছুই করে, হইলো মিথ্যা কথা বলে, কিছু বাটপারি করে, মিথ্যা কথা বলে।
বলে না, ওটা বাপা, ওটা বাটপারি। বলে ওটার মধ্যে আমি যাব না। আমি এটা আমি আগের থেকে বাবা এই 60 বছর ধরে আমি এই নেই।
তাই তো দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ
আল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখুক আপনাদের, হাত তারাজ করুক। একটা ব্যক্তি না
হ্যাঁ
মাসের চাকরি নিয়ে খুব ভোট আছে, শোনা আমার গাড়িতে আমি রিক্সা চালাই, আমি তোমার দোয়া করলাম তোমার সরকারি চাকরি দেবো।
হ্যাঁ,
সেই ব্যক্তি আবার আমার বাড়িতে আইছে, তাই কাকু আপনার দোয়া কাজে লাগছে। আমি মিশা কথা বলি না। এই মোবাইল চার্জ দেবেন আপনার বাড়িতে বসি তোমার। আমি সৎ লোক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
আমি
হ্যাঁ খুশি হইলাম, খুশি হইলাম। এই যে আপনার কথা শুনে ভালো লাগলো, এই যে এই বাবাজি চোখে দেখে ভালো লাগলো, বুঝছেন? এটা ভালো ভালো দেখবেন সে আমার খুব ভালো লাগলো।
কাকা দুইটা কথা কই, হাটে কাজ করি রিক্সা, বস্তা থেকে গেছে আড়তে, ওই হাট গোলার উত্তম রবির আড়তে নামিয়ে দিয়ে আবার ওই মহাজনের ব্যাগ গদির উপর সোজা আমি দেখি না গিয়ে, তারপর ওই গাড়ি টান দিচ্ছি।
হ্যাঁ
আর নেক্সট টাইমে এক বেরি কাজে তাকু যাইবার বলে হ কোনটা ওঠা বলে ওই যে পাওয়ারটা আছে 5 মিনিট যে কাকু চাষি এখন নিয়ে আসলাম না। বলে কে? বলে মালিকের ব্যাগ দিয়েছে। সে ব্যাগ নিয়ে দিয়ে আইলাম, এই ব্যাগে হইলো 9 লাখ টাকা।
আচ্ছা,
ওরা পরের টাকার আর আলোচনা নাই আমার।
মাশাল্লাহ। এই যে এই জন্যই তো ভালো আছেন, এই জন্যই ভালো আছেন, চোখে দেখতেছেন।
75 বছর আমার আল্লাহর মধ্যে 75 জমি নাই, 75 বছর আল্লাহর মধ্যে সৎ পথে আমি চলি, মিথ্যা কথা নেই আমার কাছে।
আপনার সাথে কি আসছে? মাশাল্লাহ, ভালো ভালো। আপনার সাথে কি আসছে?
এই আমার বউ, ছেলে বউ, এটা নাতি।
ছেলের বউ আসছে না? ছেলের বউ তো ভালো নে? ছেলের বউ তো ভালো নে?
হ্যাঁ সব ভালো।
খাবার টাবার দেয় তো
আর না সব আবার দেখে যত্ন করে।
না? ছেলের বউরা তো যত্ন করে। মাশাল্লাহ, খুব ভালো। আপনি দোয়া করবেন, ছেলের বউর জন্য দোয়া করবেন। এরা তো আরেক বাড়ির থেকে আপনার বাড়িতে আইছে, আপনি নিজের মেয়ের মতো রাখবেন।
আমি তার মতো চলি, আমার তো নারাই বোঝার নাই,
আপনারে সারা জীবন আপনারে খেদমত করবো।
এক মিলে চলি আমরা সব নারাই বোঝার।
হ্যাঁ ভালো, খুশি হইলাম, আমি খুব খুশি হয়েছি চাচা।
আর দুই চারটা রুগী যদি হয় তাহলে আমি নিজে আপনার জবান দিলাম।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ ফতে আল্লাহ।